আজ এই বাচ্চাটিকে নিয়ে মোটরসাইকেলে করে ঘুরতে বের হব, আর মোবাইলে ভিডিও করতে সাহায্য করবে আমার ভাতিজা। প্রথমে বাচ্চাটিকে তার মার কাছ থেকে নিয়ে নিলাম। এখন মোটরসাইকেলের উপর মিটারের উপর একটি একটি চটের বস্তা রেখেছিলাম এবং এখানে বাচ্চাটাকে রেখে দিলাম। তারপরে গাড়ি করে একটু সামনে থেকে ঘুরে আসব। যদিও ভিডিও করাটা ভালো হয়নি, কারণ আমার ভাতিজা ভিডিওটা করতে পারেনি। তারপরেও যতটুকু পারা যায় চেষ্টা করলাম। এভাবে আস্তে আস্তে এই বাচ্চাটিকে নিজের সাথে পোষ মানিয়ে নিব এবং যাতে ভবিষ্যতে একে ভালো মানের একটি শিকারি কবুতর বানাতে পারি। শিকারি কবুতর বানাতে হলে ছোটোবেলা থেকেই তাকে আস্তে আস্তে গড়ে তুলতে হয়। কবুতর অনেক একটি পছন্দের জিনিস, শখের বশে কবুতর পালি। কবুতরের সাথে থাকতে, সময় দিতে, তাদের খাওয়াতে, তাদের ঘরগুলো পরিষ্কার করতে অনেক ভালো লাগে। তা আসলে লাভের জন্য আমরা কবুতর পালি না, কবুতর পালি ভালো লাগা থেকে। কবুতর উড়াতে অনেক ভালো লাগে, তাদের উড়া দেখতে অনেক ভালো লাগে। মন খারাপ থাকলে তাদের দেখলে মন ভালো হয়ে যায়। কবুতরের বাচ্চাটিকে নিয়ে আমাদের সামনে মোড় থেকে ঘুরে আসলাম। এখন আবার বাচ্চাটিকে তার মার কাছে রেখে দেব। আজকের মনে আজকের মতো এখানেই সমাপ্তি। আবার দেখা হবে আগামী পর্বে।